বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে অত্যন্ত দয়া করে মায়া করে এখান পর্যন্ত বসে এসে শোনার তৌফিক দান করিয়েছে।
বসো।
সেই সত্তা মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা একবার সবাই জোরে বলি আলহামদুলিল্লাহ।
এই এই এ দুলাল,
সামনে এবং পাশে আমাদের নবীর ওয়ারিস ওলিয়া উলিয়া কেরামগণ এবং আমাদের মুরব্বিয়ান যারা রয়েছেন সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
দুলাল, ওনারে দুলাল, ওনারে 30 সেকেন্ড করে দাও, একটু কম। ওনাকে 30 সেকেন্ড করে দাও, 30 সেকেন্ড ওনাকে, ওনাকে।
আজকে আমরা এই চন্দনাইশে মোজাহের পাড়া যুব উন্নয়ন সংগঠনের উদ্যোগে পবিত্র আজিমুশান ঈদে মিলাদুন নবী যে ওয়াজ মাহফিল, এই ওয়াজ মাহফিলে মহান আল্লাহ তাআলা এর আগের বারেও এখানে আসার তৌফিক দিয়েছে এবং এবারেও হয়তোবা নিয়ত ছিল বিধে আল্লাহ তাআলা নিয়ে এসেছে। এই জন্য আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করছি, পাশাপাশি ধন্যবাদ জানাচ্ছি আমার খুব কাছের একজন শ্রদ্ধাভাজন বড় ভাই, আমার খুব কাছের মানুষ, আমাদের এই আপনাদেরই এলাকার কৃতি সন্তান মঞ্জুর মোর্শেদ ভাই, যিনি একাধারে আমরা যখন সারা বাংলাদেশে প্রথম একটা অন্ধ হাফেজদের নিয়ে একটা কোরআন প্রতিযোগিতা করেছিলাম, সেখানে সকল ইলেকট্রিক্যাল এবং ভিডিও মেকানিজমের যে সাপোর্ট, সুন্দর একটি সাপোর্ট তিনি দিয়েছেন, এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে ওনার জন্য দোয়া করি।
জুলুসের মাঠে, জুলুসের স্টেজে দুইজনের নাম দিয়েছেন ওই জুবাই সাহেব।
এবং এরকম একজন মানুষ আপনারা পেয়েছেন এবং ওনাকে আপনারা যাতে ধরে রাখতে পারেন এই জন্য আমি দোয়া করি, আপনারাও দোয়া করবেন এই মানুষটা যাতে কোনো না কোনোভাবে আপনাদের মধ্যে থেকে যেতে পারে। এবং কিভাবে থাকবে? কারণ আমরা দেখেছি, আমার জন্ম 1986 সালে, 90 সাল থেকে তো কিছুটা বুঝ হয়েছে, 90 থেকে 2024 পর্যন্ত দেখছি ভোটের আগে আপনার ছোট বাচ্চাটারে কোলে নিব, আপনি মাঠে কাজ করতেছেন, আপনাদের জড়াই দিলে চুমা দিবে, কিন্তু ভোট পাওয়ার পরে আপনি তো তার লাগান নাগালই পাবেন না। এবং যদিও কোনোভাবে আপনি তার সাথে হ্যান্ডশেক করেন, হাতটা রুমাল দিয়ে মুছে নিবে, যাতে আপনার ময়লা যাতে তার গায়ে না লাগে। এবং এদেরকে তো আপনি কখনো চোখেও দেখবেন না। এবং কিভাবে ডাকাতি করবে, কিভাবে সন্ত্রাসী করবে, কিভাবে সন্ত্রাস লেলিয়ে দিয়ে আখের গোছাবে, সবাই ধান্দা শুধু একটাই।
চাচা তো রং চা খাবেন নাকি দুধ চা খাবেন?
আমাদের ধান্দা শিখাতে হয় না, আমরা ধান্দা জানি।
আর কিছু খাবো না।
কিন্তু যে মানুষগুলো সে আগে যেই দেখছেন এখনো সেই দেখছেন, এই ওয়াজের মঞ্চে স্টেজে মাহফিলে আল্লাহর গুণগান নবীর গুণগান নিয়েই আছে।
হুজুর চা না খাবেন, আরে চা রং রং চা খাবেন।
আমরা মানুষ চিনতে ভুল করি। ছোট্ট একটা ত্রুটি যদি আমরা দেখি সেটা নিয়েই সবাই শুধু নাচানাচি করি, কিন্তু মানুষটার মধ্যে কি আছে, মানুষটা আমাদের জন্য কতটুকু উপকারী, আমাদের সুন্নিয়তের জন্য কতটুকু উপকারী, এই বিষয়গুলো চিন্তা করার অনেক বড় দরকার রয়েছে। তাই হালে গা ভাসাবেন না, আল্লাহ যে মস্তিষ্ক দিয়েছে সুচিন্তিত মস্তিষ্ক দিয়ে চিন্তা করবেন কোনটা আমাদের জন্য কোনটা ভালো আর কোনটা আমাদের জন্য খারাপ। বাংলাদেশের একজন মন্ত্রী নিয়ে যে ট্রল হয় না, অথচ আমাদের একজন পীর আউলিয়া নিয়ে তার চেয়ে বেশিও ট্রল হয়। অথচ পীর আউলিয়া কয়টা মেয়ে দর্শন করছে, কয়টা টেন্ডারবাজিতে ধরা খাইছে, কয়টা জায়গায় যাইয়া সগলখুরি করছে, কয়টা জায়গায় গিয়ে অন্যায়ভাবে দখল করছে, দেখাইতে পারবেন প্রমাণ?
8 ঘন্টা বসে রয়েছিলাম আমি, জ্যামে পড়ছিলাম 1 ঘন্টা 10 মিনিট।
দেখাইতে পারবেন না। কিন্তু যাদেরকে আমরা গুরু মানি, তেল মারি, ওই কুলাঙ্গারের বাচ্চারা দেশকে বিক্রি করে দিয়ে চলে গেছে। এই জন্য সময় আসছে ভাই, এরপরেও যদি না বুঝি তার বুঝার আর কোনো সময় নেই। এই যে গতবারও মাহফিলে সর্বোচ্চ এই মানুষটা মঞ্জুর মোর্শেদ ভাই সর্বোচ্চ মেধা, শ্রম, অর্থ দিয়ে এই এলাকার যুবকদের নিয়ে এই যদি ভালো কাজগুলোর মধ্যে যদি সম্পৃক্ত না থাকতো, এরা হয় কোন ঘরে মেয়ে আছে উকি দিত, কলেজের মেয়েদের ওন্না টান দিত, আর নাইলে কোন জায়গায় সাদা সাহেব সেই ব্যবস্থা করতো, নাইলে কে বিদেশ থেকে আসছে কার ঘরে ঢুকতে হবে এগুলা করতো।
এখন খাবো না, খালি খালি পেট তো কিছু খাবো না।
এই ভালো কাজগুলোর সাথে যে সম্পৃক্ত রেখেছে তাকে যদি আমরা ধরে রাখতে পারি, আমাদের এলাকায় ভবিষ্যতে আরো ভালো কিছু হবে ইনশাআল্লাহ। আমি দোয়া করি এই মানুষটা একটা জেলা নেতৃত্ব দেওয়ার ক্ষমতা রাখে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তাকে যাতে আমার ব্যক্তিগত অভিমত কোনো না কোনোভাবে যাতে এই জনগণের সেবক করে আপনাদের মধ্যে যাতে রেখে দেয়। আমরা সবাই বলি আমিন। আল্লাহ তাআলা ওনার মতো মানুষকে কবুল করে নিক, কারণ ওনারা থাকলে আমাদের যুব সমাজ হারাবে না। কিন্তু লুটপাট আর চাটার দল থাকলে দেশ অচিরেই রসাতলে চলে যাবে।
ভৈরব তো বড় কনফারেন্স করছে, সংগ্রাম করে করছে, চ্যালেঞ্জ করছে।
আমার খুবই প্রিয় একজন মানুষ পীরে আল্লামা মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী হুজুর। এজন্যই প্রিয় বলি যে আমরা দেখেন, আমি অনেক চেষ্টা করি, বাংলাদেশে একটা বেওয়ারিশ হাসপাতাল নাই। যেই দেশে সিনেমা হল বানানোর জন্য 10 কোটি টাকা ভর্তুকি দেয়, সেই দেশে একটা বেওয়ারিশ হাসপাতাল নাই। কথা বলবে কে? কথা বললে তো ঢুকে দিবে। তারপরেও কথা বলে যাচ্ছি, এখনো ঢুকি নাই আপনাদের দোয়ায়। বাংলাদেশে প্রথম একটা বেওয়ারিশ হাসপাতাল করছি, 120 শয্যার, একজন এমবিবিএস ডাক্তার সহ 21 জন নার্স স্টাফ ব্রাদারের সমন্বয়ে এক বছরের উপরে চলতেছে। রাস্তা যেগুলো পচে গলে পোকা পড়ে শরীরের মুখটা পর্যন্ত খেয়ে ফেলছে, পাইপ দিয়ে খাবার খাওয়াইতে হয়। Chittagong এর এভারকেয়ার হাসপাতালের পেছনে পাঁচতলা ভবন, এখন 70 জন রুগী আছে, শরীরের বিভিন্ন অংশ পোকা খেয়ে ফেলছে। যা দেখতে পারেন। সেই অনুযায়ী আল্লাহ আমাকে আর আপনাকে কতটুকু সুস্থ রেখেছে। সুস্থতা কত বড় একটা নিয়ামত, সেই নিয়ামত আমরা অস্বীকার করি। তো এই জন্য এই ভালো কাজ করতে গিয়েও অনেক ধরনের সমালোচনার সম্মুখীন হয়েছি। ঠিক তেমনি আমার প্রিয় শায়েখ, এজন্যই বলবো যে উনি এখানে আসার আগে এখানে যদি সাধারণ একজন হুজুর ওয়াজ করতো, এখানে 3 ভাগের এক ভাগ, এক ভাগ না আধা ভাগ মানুষ আপনি পাইতেন না। কিন্তু ওনার উসিলায় যে কানায় কানায় পূর্ণ হয়েছে শুধু ওনার চেহারা মোবারক দেখার জন্য। তাহলে একটা জিনিস চিন্তা করেন, আপনাকে কয়জন দেখতে যায়, আপনার উপর কয়জন সুবহানাল্লাহ পড়ে, আপনার সাথে কয়জন মোলাকাত করে। একজন মানুষ সম্পর্কে বলা সহজ, কিন্তু তার অবস্থানে অবস্থান করা অত্যন্ত কঠিন। মানুষকে মূল্যায়ন করতে শিখুন। আমি নিজের চোখে দেখা এই নিয়ে দ্বিতীয়বার ওনার সাথে আমার কোনো মাহফিলে সম্পৃক্ততা, কারণ ভালোর গুণাগুণ যদি আপনি না বলেন আপনি মানুষ নয়, আপনি হালে গা ভাসাবেন না। এখানে উনি আসছে, আমি অবজার্ভ করছি, পর্যবেক্ষণ করছি, প্রত্যেকটা অতিথির সাথে কি সুন্দর করে মুলাকাত করে, বুকের সাথে বুক মিলিয়ে কুশলাদি জিজ্ঞাসা করে, আমি জিজ্ঞাসা করার আগে উনি আমার খবর নিচ্ছে। কি সুন্দর এখানে বসে দুটি ছোট বাচ্চা ওনাকে ফুলের মালা দিছে, নিজের পকেট থেকে টাকা বের করে হাতিয়ে দিচ্ছে। আর কি চান, আর কি করবেন বলেন, আর কি দেখতে চান? এই জন্য মানুষ হওয়ার আগে আগে মনুষ্যত্ব অর্জন করতে হবে। মনুষ্যত্ব অর্জন না করলে কখনো মানুষ হওয়া যাবে না। আজকে ওনার জায়গায় ওনাকে দেখতে কত মানুষ আসে, ওনাকে শুধু এক নজর দেখবে কানে কানে পূর্ণ হয়ে গেছে, আপনার আরো তিন পুরুষের জন্ম নিয়ে আসা লাগবে ওনার জায়গায় আসতে হলে। কথা বলা সহজ, কিন্তু করা অনেক বেশি কঠিন। তাই মানুষ হয়ে আমরা মনুষ্যত্ব অর্জন করব এইরকম অলি আল্লাহদের সুহবতে এসে, এবং এই যারা নবীর ওয়ারিস, আল্লাহ তাআলা তো বলেই দিয়েছে, ওনাদের থেকে যদি একটু দোয়া নিয়ে যেতে পারি, একটু মোসাফা করতে পারি, তোমরা মানুষ তো শয়তানের ফাঁদে পড়বেই, মানুষ তো ভুল করবেই, এই জন্য মানুষের ভালো দিকটা আমরা গ্রহণ করব, মন্দ দিকটা বর্জন করব ইনশাআল্লাহ। আমি আকুণ্ঠ অনুরোধ জানাচ্ছি আমার প্রিয় শায়েখ, উনি যাতে আমাদের বেওয়ারিশ হাসপাতালেও একদিন, বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল যাতে একদিন ওনার পদধূলি দিয়ে বেওয়ারিশ মা বাবা যারা দুনিয়া থেকে চলে গেলে এক ফোঁটা চোখের পানি ফেলারও কেউ নেই, এই সমস্ত মানুষের জন্য একদিন হলেও তিনি বেওয়ারিশ হাসপাতালে, বাংলাদেশের প্রথম নির্মিত বেওয়ারিশ হাসপাতালে ওনার পদধূলি দিবে আমি আশা রাখি ইনশাআল্লাহ। এবং বাংলাদেশে একটি বেওয়ারিশ মেডিকেল কলেজ হাসপাতাল হবে, আমরা এটা স্বপ্ন দেখি, কারণ তাদের পক্ষে কথা বলার কোনো লোক নাই, কোনো আমলা নাই, কোনো মন্ত্রী নাই, এমপি নাই, কোনো সচিবালয় নাই, মন্ত্রণালয় নাই, কারণ তারা ভোট দিতে পারে না। বেওয়ারিশ মানুষগুলোর জন্য আল্লাহর মেহমান ছাড়া আর কথা বলার কেউ নাই। আর তেলের মাথায় তেল দেওয়ার সব লোক আছে। দেশকে যারা ধ্বংস করে দিছে এখনো এরকম বহুত চাটুকার রয়ে গেছে। তাই চাটুকারের তেল নামাইরা যারা আল্লাহ ওলি সোহবতে থাকে তাদের প্রতি আপনাদের ভালোবাসাটা প্রদর্শন করবেন, নিদর্শন করবেন এবং সাথে থেকে ইনশাআল্লাহ এগিয়ে নিয়ে যাওয়ার আহ্বান রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই ভালো কাজগুলোর সাথে সম্পৃক্ত হয়ে থাকার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।